এই দেখো বন্ধুরা, ভুটানের বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে। ওই যে ওর বাচ্চা দেওয়ার জন্য ওই যে সরঞ্জাম পেতে রেখেছি বাচ্চা দেওয়ার জন্য, ও ওইখানেই থাকে। আর আমাকে তো ওর লাগেই বাচ্চা দেওয়ার সময়, ওই জন্য আমি ওর পাশে বসে রয়েছি খাটের নিচে। আমি আর ভুটান খাটের নিচে। খুব কষ্ট হয় বাচ্চা দেওয়ার সময় ওর। দেখো ও কিরম হাঁপাচ্ছে বাচ্চা দেওয়ার সময়, ঠিক এরমভাবেই হাঁপায় প্রত্যেকবার।